Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করলাম নতুন একটা ভিডিও। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, দেখতে থাকো, <laughs> দেখো উকি মারছে। তো দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এই যে এখন বসে পড়েছি চা নিয়ে, চা খাচ্ছি। তো চা খাওয়ার পরে ওকে স্নান করাবো। জিৎ বেরিয়ে গেছে, যেহেতু বাড়িতে শ্বশুর শাশুড়ি দুজন আছেন, তো ওই জন্য ও আর থাকিনি, ও সকালেই বেরিয়ে গেছে। তো ঠিক আছে, চা খাই, চা খেয়ে আবার আসছি। দেখো ফ্রেন্ডস, সেই সকালে এসেছিলাম তোমাদের সামনে, আর এখন রাত 9টা বাজে। আসলে কি হয়েছে, দুপুরে ও স্নান করে, ওকে স্নান করিয়ে আমি স্নান করে খেয়ে ঘুমিয়েছি। আর এমন ঘুম মানে ঘুমিয়েছি যে সেই 9টার সময় ঘুম ভেঙেছে। তো কি আর করা, ওই জন্য আজকে একদম ছোট হয়ে যাবে। এমনি আমি প্রতিদিন মিনি ব্লগই দিচ্ছি এখন, ডেলি ব্লগের মতন এখন আর করছি না, মিনি ব্লগই দিচ্ছি। কিন্তু আজকে মনে হচ্ছে আরও ছোট হবে। তো এই যে পাশে একটা দোকানে এসেছি, দোকানে কিছু একটু কেনাকাটা করবো, তারপরে বাড়ি ফিরে কথা বলছি। গরমে আর পারা যাচ্ছে না, তাই ঠান্ডা খেতে আসলাম। তো খাই, আর কিছু টুকটাক জিনিসপত্র কিনবো, কিনে বাড়ি ফিরে কথা বলছি। তো দেখো বাড়ি চলে এসেছি, আর ও ছিল ঘুমিয়ে, এখন বাড়ি এসে দেখি উঠে গেছে। আর এত পরিমাণ গরম যে ওর জামা টামা সব খুলে দিয়েছি, খালি গায়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো একটা ফ্যান চলছে। তো এই এখন পরিস্থিতি। মাথায় একটু তেল দিলাম, নেই তো কোনো চুল, দুটো চারটে চুল আছে। তো এত পরিমাণ গরম লাগছে ওই দুটো চারটে চুলে, এত পরিমাণ গরম লাগছে, তাই একটু তেল দিয়ে রাখলাম। কালকে আবার শ্যাম্পু করে ফেলবো। এই যে দোকান থেকে শ্যাম্পু কিনে নিয়ে আসলাম, কালকে আবার শ্যাম্পু করব। তো ঠিক আছে, এখন আমি আসি, রাত্রে ডিনার সেরে আবার আসছি তোমাদের সামনে। আর এই দেখো অবস্থা ওর, যা গরম না ওর, মানে মানুষ এত পরিমাণ অস্থির। এই দাঁড়া, আমরা বড়রাই অস্থির হয়ে যাচ্ছি, আর ও তো বাচ্চা, তাই না? তো আর এইদিকে সব অগুছালো হয়ে পড়ে আছে, কোনো গুছানোর কোনো ব্যাপার নেই।
তো ঠিক আছে, আসছি আমি পরে আবার, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
The next day.
Friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। কালকে রাতে কি হয়েছে, ওই যে তেল দিয়েছিলাম না, তারপরে এত পরিমাণ মানে ডিনার করার পরে ভাবলাম যে ভিডিওটা শেষ করে শুয়ে পড়ব, কিন্তু কখন যে ঘুমিয়ে গেছি একদম টেরই পাইনি। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি। তো ঠিক আছে চলো, কাল আর আজ দুদিনের ভিডিও একসাথেই দেখো। তো দেখো সকাল সকাল এই যে চা নিয়ে বসে পড়েছি, এটা ছেলের প্যাম্পাসের প্যাকেট, এটা চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর এই যে মাতব্বার উকি মেরে মেরে দেখছে সব। তো আমি চাটা খাই, চা খেয়ে ওকে স্নান করাতে হবে, স্নান করিয়ে আবার ফিরে আসছি। তো ফ্রেন্ডস দেখো আবার চলে এসছি, আর বাবা হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছে। তো দেখো আবার চলে এসছি, ওকে স্নান করিয়ে খাইয়ে আমি নিজে স্নান করে খেয়ে এই এখন তোমাদের সাথে কথা বলছি। আসলে আমরা মানে এটা নিচতলা, নিচতলাটা ঠান্ডা থাকে, কিন্তু এই যে ঘরটায় আমি বসে কথা বলছি এই ঘরের তুলনায় পাশের ঘরটা বেশি ঠান্ডা, কারণ এই যে এই সাইড থেকে পুরো রোদটা এই ঘরের দিকে পড়ে, তো ঘরটা গরম হয়ে থাকে। কিন্তু ওই পাশের দিকটা একটু ছায়া আছে, তো ওই ছায়ার দিকে মানে ওই ঘরটা ঠান্ডা আর কি, যে ছায়াটা পড়ে ওই ঘরটার দিকে। তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি, মামনি আর বুনু আছে ওই ঘরে, আর আমি একা এখানে আছি। এই ঘরটায় আমার যখন বিয়ে হয়নি তখন থেকেই আমি এই ঘরটায় থাকি আর কি। মানে আমি যখনই বিয়ের পরও যখনই আসি আমি এই ঘরটায় থাকি, ওই জন্য তোমরা এই ঘরটা বেশি দেখো, ওই ঘরটা একটু কম দেখো। ওই ঘরটা আমি খুব একটা বেশি থাকি না, কারণ বিয়ের আগের থেকেই আমি এই ঘরটাই থাকি আর কি। তো ওই ঘরটা ঠান্ডা দেখে ওকে ওই ঘরে শুইয়ে দিলাম, কারণ ঠান্ডা এখানে গরম এমনিতেই মানে নিচতলাটা ঠান্ডা, আমাদের ওই বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির আমার যে ঘরটা উপরে ওটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ওটা এসি ছাড়া কোনোভাবেই থাকা যায় না গরমকালে। তো ওই ঘরের তুলনায় এই ঘরটা অনেক ঠান্ডা, কিন্তু তারপরও একটা গরমের মানে রোদের তাপটা আসে, ওই জন্য এই ঘরের থেকে আমি ওই ঘরে ওকে শুইয়ে দিয়েছি, ওইখানে ও ভালো মতো শান্তিতে থাকবে, এই মানে ঠান্ডা ঠান্ডা জায়গায় খুব শান্তিতে থাকবে আর কি। তো মামনি বুনু আর ও তিনজন ওখানেই ঘুমাচ্ছে, আর আমি এখানে একটু রেস্ট নেব, ঘুমাবো না, একটু রেস্ট নেব, নিয়ে ওই একটু কিছু আপলোড মানে এডিটিং বাকি আছে, ওইগুলো এডিট করব। তো এখনকার মতন তাহলে আমি আর বেশি কথা বলবো না, ফিরে আসছি তোমাদের সাথে আবার সেই সন্ধ্যাবেলা। লাঞ্চ টাঞ্চ করার পরে ভাবলাম যে তোমাদের সাথে তো কথা হয়নি স্নান করার পরে, তো ওই জন্য চলে আসলাম আবার লাঞ্চ সেরে তোমাদের সাথে কথা বলতে। তো এখনকার মতন টাটা, ফিরে আসছি আবার সন্ধ্যাবেলা।
তো ফ্রেন্ডস দেখো আবার চলে এসেছি সন্ধ্যাবেলা। এই দেখো পিছনে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা চলে এসেছি, একটু শুয়েই ছিলাম, এখনও চা খাইনি। তো মামনি একটু বেরিয়েছে, মামনি ফিরলেই চাটা খাবো আর কি। তো ও এতক্ষণ ঘুমিয়েছিল, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো। দেখো এখন ওরে অকারে বসিয়ে দেওয়া হয়েছে, আর ও এই যে খেলাধুলো করে বেড়াচ্ছে। এই অকারটা হয়ে বেশ সুবিধাই হয়েছে, মানে এই গরমে কোলেও থাকছে না। এই বাইরে চলে গেল।
কি পড়েছে এখানে?
হ্যাঁ, এই যে মানে এই গরমে কোলেও থাকছে না, কোলের একটা আলাদা গরম আছে না, কোলের একটা আলাদা গরম আছে, তো ওই জন্য এই গরমে আর ওকে কোলে রাখতে হচ্ছে না। আর ও বেশ ফ্রিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সুবিধাই হয়েছে অকারটা হয়ে। তো ঠিক আছে, চাটা খাই। জিৎ ফোন করেছিল, জিৎ সম্ভবত আজকে আসছে এখানে, আসলে তো তোমরা দেখতেই পাবে। তো চা খাই, তারপরে আবার আসছি। দেখো ফ্রেন্ডস রেডি হয়ে বেরিয়ে পড়েছি। জিৎ সামনে একটা দোকানে আছে, আমরা একটু যাবো স্টেশনে। তো জিৎ বললো যে আমি এখন আর ঘরে ঢুকবো না, একেবারে কাজটা সেরে তারপরে ঘরে ঢুকবো। তো ঠিক আছে চলো যাই, দেখি জিৎ কি করছে। তো ফ্রেন্ডস দেখো বাড়িতে চলে এসেছি, এখন রাত বাজে 11টা, অনেকটাই দেরি হয়ে গেল বাইরে। তো এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখি ছেলে খিদে পেয়ে গেছে, ও একটু কান্নাকাটি করছে, তো ওকে খাইয়ে নিলাম আগে। এখনও দেখো দেখেই বুঝতে পারছো ড্রেস চেঞ্জ করিনি, তো আগে ওকে খাইয়ে নিলাম, এখন খাওয়ানো কমপ্লিট, এবার ড্রেস চেঞ্জ করব। আর তোমাদের অনেক আগে একবার বলেছিলাম যে জামা কাপড় একটা টেলার্সের দোকানে বানাতে দিয়েছি, তো এতদিন তো আমি আসতে পারিনি যেহেতু আমার শ্বশুরের মানে শরীরটা খারাপ ছিল। তো এই এতদিন পরে এসে দেখো এই যে জামা কাপড় নিয়ে এসেছি নতুন। তো এগুলো এখন আমি পরেও দেখিনি, ট্রায়াল দিয়ে দেখিনি যে ঠিকঠাক করলো কিনা, এটা দেখবো পরে। তারপরে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি আবার ভিডিওটা শেষ করতে। আর এখানে দেখো আমি জগে জল ভরছি, সৌজন্যর ফ্ল্যাক্সের জল, মানে যেটা গরম জল রাখি ওটা ফুরিয়ে গেছে, তো এই যে এই জগেই আর কি জল গরম করি। বাড়িতেও তোমরা একটা এরকম জগ দেখেছো, আমারটা সম্পূর্ণ ব্ল্যাক আর মামনিরটা একটু স্টিল বডি। তো যাই হোক, জল যখন ভরতে আসলাম ভাবলাম ভিডিওটাও শেষ করি, অনেক রাত হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। তো ভিডিওটা শেষ করতে চলে এলাম।
ওইদিকে সবাই শুয়ে পড়েছে, জিৎ, সৌজন্য, বুনু জেগে আছে, বুনু একটু বসে ওই গেম টেম খেলছে, আর মামুনও শুয়ে পড়েছে। তো আমিও এখন এই জলটা গরম করে, বেশি সময় লাগে না জল গরম হতে, ওই 5 মিনিট, 5-10 মিনিট এরকম লাগে। তো এটা শেষ, জল গরম হলেই আমি আর কি ফ্লাক্সে ঢেলে ওটা শুয়ে পড়বো। রাত্রে যদি ওর আবার খিদে পায় তো তখন জল গরম মানে পাবো না আর, ওই জন্য আগের থেকে জল গরম করে রাখা। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। এমনি তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করেছো, অনেকেই সাবস্ক্রাইব করেছো, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে দাও। চলো টাটা, গুড নাইট, ফিরে আসছি আবার আগামীকাল।